জুলাই গণঅভ্যুত্থানের পর ভিন্ন এক বাস্তবতায় কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রতিনিধি নির্বাচনে ভোট দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ভোটের পরিবেশ নিয়ে সন্তোষ জানিয়েছেন প্রার্থীদের অনেকেই। তবে অব্যবস্থাপনা এবং ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে অবহেলার অভিযোগও তুলেছেন কোনো কোনো প্রার্থী। সাদি মাহমুদ জানাচ্ছেন।
দীর্ঘ ৬ বছর পর নিজেদের প্রতিনিধি নির্বাচন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাই গণ অভ্যুত্থানে বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা যে অবস্থান নিয়েছিলেন, তারপর ডাকসু নির্বাচন গোটা দেশের রাজনীতির জন্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে একটা ঘোরতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি রোকেয়া হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি। একজন শিক্ষার্থী, তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে, সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে বুথে প্রবেশ করেছে, তারপর গিয়ে দেখতে পেল সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে। তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনি সংকেত।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল এখানে কোনো ধরনের বুথ বসা যাবে না কোনো প্রার্থীর এবং একই সাথে কোনো 100 মিটার মধ্যে স্লিপ দেওয়া যাবে না, কিন্তু আমরা তার ব্যর্থ দেখতে পেয়েছি। একটা ছাত্র সংগঠন সেটা ভঙ্গ করেছে। আমরা অনুরোধ করব এখানে আমরা যারা প্রার্থীরা আছি সবাই যেন দায়িত্বশীল আচরণ করি, যে আচরণবিধি দেওয়া হয়েছে সে আচরণবিধি অনুযায়ী আমরা ভোটের জন্য সুস্থ একটা পরিবেশ এনশিওর করি।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় এই ছাত্র সংসদ নির্বাচনের ভিতর দিয়ে তরুণ প্রজন্মের ভিতরে যে একটা গণতান্ত্রিক মূল্যবোধ, সেই মূল্যবোধের কিন্তু একটা আমরা শিক্ষা বা মূল্যবোধের লালন হিসেবে আমরা এটাকে নিচ্ছি এবং সমগ্র বাংলাদেশকে আমরা একটা বার্তা দিতে চাচ্ছি।
আমার মনে হয়েছে যে খুব স্বতঃস্ফূর্তভাবে মানে ভোটাররা অংশগ্রহণ করছেন এবং আজকের যে গরম, আমার মনে হয় যে ভোট কেন্দ্র যদি আরেকটু বাড়ানো হতো উনাদের ভোগান্তিটা কমে যেত।
উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীদের পাশাপাশি ভোট দেন প্রার্থীরাও।
আপনারা জানেন গত 17 বছরে 4.5 কোটি তরুণ প্রজন্মের 4.5 কোটি ভোটার তারা কখনো ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। যেহেতু সেই তরুণ প্রজন্মের একটি বড় সংখ্যক ভোটারদের প্রতিনিধিত্ব করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সুতরাং আপনাদের অবশ্যই আজকের যে ভোটাধিকার প্রয়োগ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিএনপিপন্থী শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি, এটা খুবই দুঃখজনক এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই জায়গায় নীরব ভূমিকা রাখছে।
ভোটদানের ক্ষেত্রটা যথেষ্ট সুন্দর, কিছু ক্ষেত্রে সামান্য কিছু ত্রুটি আছে, সেগুলোকে আমি ত্রুটি হিসাবেই বলবো। এখন পর্যন্ত যা যা চলতেছে ক্যাম্পাসে আমরা বলবো যে একটা সুষ্ঠু ভোটদানের পরিবেশ বিরাজ করতেছে।
ভোট উৎসবে যোগ দিতে ভোটারদের প্রতি আহ্বান জানান তারা। ভোট নিয়ে প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন বেশিরভাগ প্রার্থী।
গতকালকে রাতে 10:30 বাজে আমাকে পোলিং এজেন্টের লিস্ট দেওয়া হয় এবং সেখানে যে পোলিং এজেন্টকে আমরা মেয়েদের কেন্দ্রে দিয়েছি তাকে ছেলেদের কেন্দ্রে দিয়ে দেওয়া হয়েছে, এক কেন্দ্রের পোলিং এজেন্টকে আরেক কেন্দ্রে দিয়ে দেওয়া হয়েছিল এবং প্রচণ্ড রকমের বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়।
আজকে এসে দেখেছি যে কিভাবে এত বিশৃঙ্খল একটা ডাকসু নির্বাচন হয়। আমরা কখনো একটা বিশৃঙ্খল ডাকসু নির্বাচন কখনো কাম্য করি নাই।
এত ধরনের ষড়যন্ত্রের পরও শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এই তীব্র গরমের মধ্যে তারা ভোট দিতে এসেছেন।
আমাদের 21শে হলে সেখানে আগে থেকে ব্যালট পূরণ করে রাখা হয়েছে এবং সেখানে একজন কর্মকর্তা চিফ রিটার্নিং অফিসার উনি জড়িত ছিলেন।
বিচ্ছিন্ন কিছু ঘটনার অভিযোগের বিষয়টি উল্লেখ করেছেন চিফ রিটার্নিং অফিসার।
একটা হচ্ছে রোকেয়া হল এবং আরেকটা হচ্ছে অমর একুশে হল। সেখানে কিছু একটা ব্যত্যয় ঘটেছে। আমরা সাথে সাথে প্রক্টোরিয়াল অফিস, প্রক্টোরিয়াল বডি যারা ছিল তাদেরকে বলেছি যাতে এটা না হয়।
বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে বদ্ধপরিকর বলেও উল্লেখ করেন chief returning officer. Sadi Mahmud, Channel I, Dhaka.